অন্তত এইসব এলাকাতে কে কোন ধর্ম, কে কোন বর্ণ, এগুলি কোনোদিন থাকবে না। এবং নমস্কার। এই পালবাড়িতে যে কত হাজারবার আসছি আমার এখন মনে নাই। আমাদের আলিয়াপুর গ্রামের আমাদের বাড়ির পরে যেই এখন বদল হয়েছে স্কুল, ওর পরে এটা আছিল প্রথম বাড়ি। আর ওদিকে আছিল জাইলা বাড়ি করতাম আমরা, এদিকে আছিল পালবাড়ি।
হ্যাঁ, তারপরে পালবাড়ি, হ্যাঁ।
এখন তো ওখান থেকে এখানে আসতেছে দুই দিকেই এখন বড় বাড়ি হয়ে গেছে। আর এখানে আমাদের রাখাল বাবু আছিল, আমি আর রাখাল বাবু একসাথে পড়তাম, ওইটাও একটা কারণ।
সুবল কাকা ছিল স্যার, সুবল কাকা ওনার বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাকা, হ্যাঁ, আমার
এখন আপনাদেরকে সবাই আদাব দিচ্ছি, সবাই আমার নমস্কার গ্রহণ করুন। আমি আপনাদের ভিতরে আপনাদের কাছে আজকে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। আমাদের ইতিহাস আপনাদের কাছে বলার আমি কোনো মানে দরকার মনে করি না। আমার বাপের একটা ইতিহাস আছে, দাদার একটা ইতিহাস আছে, আমার বাইরেও একটা ইতিহাস, বাইরেরও একটা ইতিহাস আছে।
পারিবারিক।
আমার জানা মতে যে আমরা এই যে এখানে বলেন সনাতনী ধর্মী অমুক তমুক মুসলমান, আমার জানা মতে আমাদের দুলামিয়া বাড়িতে বা ফরাজি বাড়িতে কে হিন্দু কে মুসলমান এটা কোনোদিন আমি কোনোদিন দেখি নাই।
এটা কখনো ছিল না, এখনো নাই।
তবে সমাজ তো অনেক পরিবর্তন হয়, যাই হোক না হোক আমি একটা কথা বলতে পারি, যদি এখানে তো ধর্মীয় অনুষ্ঠান, তারপরেও বলতে হয় যে আমি তো একটা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতেছি। যদি আপনাদের সহযোগিতা এবং দোয়া যদি আল্লাহ আমাকে সুযোগ দেয়, তাহলে আমি এটুকু বলতে পারি যে অন্তত এইসব এলাকাতে কে কোন ধর্ম, কে কোন বর্ণ, এগুলি কোনোদিন থাকবে না। এটা হলো আমাদের, আমি বাপদাদা থেকে শিখে। আপনারা আমাকে সবসময় কাছে পাবেন এবং ভবিষ্যতে সবাই মিলে দোয়া করবেন যেন আমরা কে মুসলমান কে হিন্দু এগুলি বাদ দিয়া আমরা সবাই কিভাবে নিজেদের এক দেশের নাগরিক হিসেবে চিন্তা করতে পারি। যে যার ধর্ম পালন করবে এটাতে আমাদের কথা বলার কোনো অবকাশ নাই কারো। সো আমরা সবাই মিলে বলতে হবে যে আমরা ভাই এবং বোন, আমরা এক দেশের নাগরিক। এটাই আমি শিখছি, ভবিষ্যতে এটাকে আমি শক্তিশালী করবো ইনশাল্লাহ। তো আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের দেশে একটা নির্বাচন আসতেছে। আপনারা যদি দয়া করে আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন একটা ভোট দিয়া, তাহলে তাহলে আপনাদের কৃতজ্ঞ থাকবো।
আমরা করবো, আমরা করবো।
আর যে কথাগুলো বললাম এগুলি বাস্তবায়ন করার একটা সুযোগ পাবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি শেষ করলাম। মার্কা তো জানেন, সে সবাই জানে, মার্কা জানে সে যেখানে সবাই জানে।